কুয়েতের সরকার, কুয়েতের আমির ঘোষণা দিয়েছিল নব্বই সালে যে সকল শ্রমিক বাংলাদেশে ফেরত এসেছে তাদেরকে নয় মাসের বেতন দিবে।
এটা ধরেন, এটা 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 ধরেন,
আপনাদের মাধ্যমে বর্তমান সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে অনুরোধ, যদি টাকা Kuwait সরকার দিয়ে থাকে বিলি বন্টন শুরু করা হোক, আর যদি না দিয়ে থাকে Kuwait সরকারের সঙ্গে আলোচনা করে এই নয় মাসের বকেয়া বেতন টাকা আনার ব্যবস্থা গ্রহণ করা হোক। চতুর্থ যে দাবি আমাদের, আমরা লেট ক্লেম করেছিলাম জাতিসংঘের কাছে সি ফরমের মাধ্যমে, সেই টাকাটা
এটা হাতে রাখেন, হাতে রাখেন, ধরা যাবে না।
জাতিসংঘের থেকে সরকার আনছে কিনা বা জাতিসংঘ এই ক্লেমের এগেনস্টে কি বক্তব্য দিয়েছে তা আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, পত্রিকার মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে এই বাহাত্তর হাজার প্রত্যক্ষকে জানানোর জন্য জোর দাবি জানাচ্ছি। পঞ্চমত, চারশো চুয়াল্লিশ জন যুদ্ধবন্দী কেন আজও পর্যন্ত যুদ্ধবন্দী হিসাবে ক্ষতিপূরণের টাকা পাইল না বা যুদ্ধবন্দী হিসাবে টাকা দেওয়া হচ্ছে না, এদেরকে দ্রুত যুদ্ধবন্দী হিসাবে টাকা দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। ষষ্ঠত, তিনশো চৌত্রিশ জন এখনো ক্ষতিপূরণের টাকা বাংলাদেশে আসছে, কিন্তু তাদের খুঁজে বের করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো কাকরাইল তাদেরকে টাকা দিতে পারে নাই, এই মর্মে পত্রিকায় দিয়েছে। আমরা চাই এই তিনশো চৌত্রিশ জনের টাকা বাংলাদেশে থাকুক, একদিন না একদিন তাদেরকে খুঁজে বের করা যাবে, যেহেতু তারা বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের প্রত্যাগত ছিল। ষষ্ঠত, বিসিএল সপ্তম বিসিএল টেকনোকন কোম্পানি, বাংলাদেশি কোম্পানি ইরাকে ছিল, সেই কোম্পানিতে বাংলাদেশের প্রায় তিন হাজার শ্রমিক কাজ করত, তাদের বকেয়া বেতন কোম্পানি দেয় নাই, জাতিসংঘ কোম্পানিকে ক্ষতিপূরণ টাকা দিয়ে দিছে উনিশ কোটি। আমরা আইএলওর মাধ্যমে কর্মসংস্থানের জন্য একশো তেরো কোটি টাকা জাপান সরকার দিয়েছিল, সেই টাকারও হদিস আমরা আজও পাই নেই এবং প্রত্যক্ষতদের কোনো কর্মসংস্থান করেছে এরকম কোনো নজির আমাদের নাই। এই সকল বিষয় বিগত সরকারগুলির আমলে সীমাহীন দুর্নীতি অনিয়ম হয়েছে, যেটা আমরা আপনাদের প্রিন্ট মিডিয়া পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি এবং আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। তারই আলোকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সহ বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা, জনশক্তি কর্ম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ সকলের কাছে অনুরোধ, এই বাহাত্তর হাজার প্রত্যাগত এবং তাদের পরিবারের পক্ষ থেকে অনতি বিলম্বে বিগত সরকারের আমলে এই প্রত্যাগতদের টাকা পয়সা দাবি দেওয়া নিয়ে যে অনিয়ম দুর্নীতি হয়েছে সেটা তদন্ত কমিটি করে, একটি শক্তিশালী তদন্ত কমিটি করে তদন্ত সাপেক্ষে একটি প্রতিবেদন প্রত্যাগতদের সামনে তুলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি দেওয়া আদায় না হবে, আমরা আমাদের মিটিং মিছিল আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। সর্বোপরি আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।